সম্মানিত ভাইরা, এমন একটা সময় আমরা পার করছি যেই সময় প্রতিটা মানুষের মধ্যে ঐক্য থাকা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা আল্লাহর দ্বীনের রুজুকে তোমরা আঁকড়ে ধরো আর তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়েও না, আলাদা হয়েও না। কেন কেন? কারণ অমুসলিমরা চায় মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করতে, অমুসলিমরা চায় মুসলমানদের মধ্যে ভেদাভেদ তৈরি করতে। আর মুসলমানদের মধ্যে ভেদাভেদ তৈরি করা এটা এখনের এই কালচার, এটা বর্তমান সময় না, অনেক আগে থেকেই এটা চলে আসছে। অমুসলিমরা সব সময় চাইতো কিভাবে মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া যায়, মুসলমানদের মধ্যে কিভাবে তাফরিক তৈরি করে দেওয়া যায়, কিভাবে মুসলমানদের মধ্যে আলাদা আলাদা করে রাখা যায়, এই চিন্তা সবসময় থাকতো। আর এটাকে কেন্দ্র করেই এই ইহুদি খ্রিস্টান এরা বিভিন্ন পরিকল্পনা করেছে। আর এই পরিকল্পনা করে করে তারা মুসলমানদের মধ্যে এটার ব্যাপারে তারা সাকসেস হয়েছে। তারা মুসলমানদের মধ্যে তাদের যে একটা ইউনিটি ছিল, ঐক্যবদ্ধতা ছিল, এটাকে নষ্ট করে দিয়েছে। আর এই জন্যই এটা আমরা সবথেকে বড় দায়ী। মনে রাখবেন, অমুসলিমদের প্রথম টার্গেট, অমুসলিমদের মূল টার্গেট হচ্ছে সাধারণ মানুষকে আলেম ওলামা থেকে দূরে সরিয়ে দেওয়া। প্রথম টার্গেট কি বলেন? আলেম ওলামা থেকে দূরে সরিয়ে দেওয়া। কেন? আলেম ওলামা থেকে যদি সাধারণ মানুষকে দূরে সরিয়ে দেওয়া যায়, তাহলে সাধারণ মানুষ খুব সহজেই তারা ইসলাম থেকে দূরে সরে যেতে পারবে, তারা নেক্সট স্রোতে ধোঁকা দিতে পারবে। তারা বলবে যে এটা ইসলাম, মডারেট ইসলাম, এটা ডিজিটাল ইসলাম, এই নামে বিভিন্ন নামে তাদেরকে বিভিন্ন ইসলাম তাদের সামনে উপস্থাপন করবে, বিভিন্ন চটকদার চমকদার বিভিন্ন বিষয় তাদের সামনে উপস্থাপন করবে। আর এর মাধ্যমে তাদেরকে সহজে দ্বীনের পথ থেকে দূরে সরিয়ে দিতে পারবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। অনেক রাস্তায় দৌড়াদৌড়ি করো না, অনেক রাস্তায় হাঁটাহাঁটি করো না, অনেক রাস্তায় অনুসরণ করো না, তাহলে কি হবে? ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে তোমাদের রাস্তা আলাদা হয়ে যাবে। ভাইরা আমার।